আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আপনাদের জন্য নতুন একটি সংবাদ নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে তারল্য সংকট নেই, ব্যাংক খাতে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের পর থেকে ব্যাংক খাতে তারল্য সংকট নিয়ে নানা আলোচনা চলছে ও দৃশ্যপট ছিল সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, জুন মাস থেকে দেশের ব্যাংকিং খাতে তারল্য দাঁড়িয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার সাতশো সাতষট্টি কোটি টাকা। প্রতিবেদনে বলা হয়, জুন পর্যন্ত ব্যাংক খাতে মোট তারল্যের পরিমাণ দাঁড়ায় পাঁচ লক্ষ সত্তর হাজার ছয়শো এগারো কোটি টাকা। এর বিপরীতে ন্যূনতম প্রয়োজনীয় তারল্য ছিল তিন লক্ষ চার হাজার আটশো চুয়াল্লিশ টাকা। সে হিসেবে নিকট উদ্ধৃত তারল্য দাঁড়ায় দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা আগের বছরের তুলনায় প্রায় সাতানব্বই হাজার কোটি টাকা বেশি। ব্যাংক ভেদে তারল্যের চিত্র। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে সরকারি ব্যাংকগুলোর তারল্য অষ্টআশি হাজার তিনশো পাঁচচল্লিশ টাকা, বেসরকারি ব্যাংকে তা এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো চুয়ান্ন কোটি টাকা এবং বিদেশি ব্যাংকগুলোর তেত্রিশ হাজার সাতানব্বই কোটি টাকা। তবে ইসলামী ব্যাংকগুলোতে রয়েছে চারশো তেত্রিশ কোটি টাকার ঘাটতি এবং বিশেষায়িত ব্যাংকগুলোর ঘাটতি বাষট্টি হাজার কোটি টাকা। রেকর্ড রেমিটেন্স ও রিজার্ভ বৃদ্ধি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেমিটেন্স এসেছে রেকর্ড তিরিশ দশমিক তেত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। শুধু জুন মাসেই প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুই দশমিক বিরাশি মিলিয়ন ডলার, যা আগের বছরের একই সমতুল্যের তুলনায় এগারো শতাংশ বেশি। এ সময় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়ায় একত্রিশ দশমিক সাতাত্তর মিলিয়ন ডলারে। গত বছরে একই সময়ে তা ছিল ছাব্বিশ দশমিক একাত্তর মিলিয়ন ডলার। বিশ্লেষকদের মূল্যায়ন। ব্যাংক এশিয়ার সাবেক ব্যবস্থাপনা পরিচালক আরফান আলী মনে করেন, সরকার পরিবর্তনের পর থেকে বিশেষ কিছু সংস্কারমূলক পদক্ষেপ নেওয়া হলেও বিনিয়োগ ধীরগতি দেখা দিয়েছে। উচ্চ সুদের কারণে অনেক ব্যবসায়ী ঋণ নিতে দ্বিধাগ্রস্ত ছিলেন। এর ফলে ব্যাংকগুলোতে তারল্য বেড়ে গেছে। অর্থনীতিবিদ এবং চেঞ্জ ইনিশিয়েটিভ এর research fellow M Helal Ahmed Jony বলেন, রেকর্ড রেমিটেন্স ও বৈদেশিক ঋণের প্রবাহে রিজার্ভ বেড়েছে। হুন্ডি কার্যক্রম কমে যাওয়ায় ডলারের চাপের উপর চাপও কমেছে। সব মিলিয়ে এটি দেশের অর্থনীতির জন্য ইতিবাচক বার্তা। ডলারের বাজার ও সরকারি ঋণ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কেন্দ্রীয় কেন্দ্রীয় ব্যাংক পাঁচশো তিন মিলিয়ন ডলার বিক্রি করেছে। জুনে প্রতি ডলারের সর্বোচ্চ দর ছিল একশো বাইশ টাকা সাতাত্তর পয়সা, যা আগের বছরের একই সমতুল্যই বেশি একশো আঠারো টাকা। অন্যদিকে সঞ্চয়পত্রে মে মাসে এ পর্যন্ত বিক্রয়ের স্থিতি দাঁড়িয়েছে তিন লক্ষ তেত্রিশ হাজার ছয়শো ছিয়াশি কোটি টাকা। চলতি বছরে সরকার নিকট ঋণ দিয়েছে এক লাখ বিশ হাজার আটশো ছিয়াত্তর কোটি টাকা, যা আগের বছরের তুলনায় চোদ্দ হাজার কোটি টাকা বেশি। বাংলাদেশের ব্যাংকের বক্তব্য। ব্যাংক মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, সরকার পরিবর্তনের পর অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন এসেছে, তারল্য বেড়েছে, রিজার্ভ বেড়েছে, ডলারের বাজার স্থিতিশীল হয়েছে। সব মিলিয়ে এটি ভবিষ্যতের জন্য অনেক ভালো সংকেত। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন, যাতে আমাদের পরবর্তী সব নিউজ পেতে আপনাদের উৎসাহ যোগায়। আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।